ব্যারাকপুর মনিরামপুরের বাসিন্দার বাড়িকে কেন্দ্র করে উত্তেজনা। কাল রাতে 2টো নাগাদ বোমা পাওয়া যায় তার বাড়িতে। জানা যাচ্ছে পারিবারিক সম্প্রীতির জেরে এই বোমা। আতঙ্কিত সানি ও সোনু বলে কোনো একজন দালাল এই কাণ্ড ঘটিয়েছে বলে অনুমান বাড়ির লোকেদের। এলাকায় চাপা উত্তেজনা তৈরি হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে।
কালকে আমরা খেয়ে দিয়ে উঠে আমি ঘরে ঢুকেছি, ঘরে ঢুকে দরজা ফরজা বন্ধ ছিল। হট করে দুটো ঠকঠক আওয়াজ হলো। আমি ভাবলাম হয়তো বাইরে থেকে কিছু জিনিস পড়ে গেল। বাইরে খুলে দেখি যে দুটো বোম পড়ে আছে। তখন আমি ভয় পেয়ে গেলাম দেখে দেখে আমি তখন থানায় ফোন করলাম। থানায় এলো, থানায় এসে ওটা উদ্ধার করে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর আমরা তারপর আবার থানায় গিয়ে ডায়েরি দিলাম। থানায় ডায়েরি তখন দনমনো করছিল নেবে কি নেবে না। তারপর আমাদের আবার দুবেলা ডাকলো যে আসো, এসে থানায় ডাকে আমাদের নিল, এফআইআরটা নিল। বলছে
কি জন্য এরকম করছে, কি জন্য?
এই বাড়িটা হচ্ছে এটা আমাদের জেঠুর বাড়ি, এর পেছনে আমাদের বাড়ি। তা আমাদের বাড়ির হচ্ছে সেপটিক চেম্বারের সমস্যা, এই নিয়ে আমাদের কেস করা আছে কোর্টে। সেপটিক চেম্বারটা কমন আমার জায়গার উপর করা। এবার ওইটা নিয়ে জেঠিমা যখন বিক্রি করছে, জেঠিমার সাথে আমার একটাই কথা, তুমি আমাকে বলো যে বিক্রি করছো, যে আমার জয়েন্ট চেম্বার আছে, এটা নিয়ে একটা সমস্যা সমাধান হবেই, এটা করতে হবে। ও না করে ওই সোনুকে দিয়েছে, দালালকে, ও এসে বাড়িটা বিক্রি করবে। তা ও এসে একদিন বাজারে এলো, বাজারে এসে আমাকে একদিন মেশিন ঠেকালো, বললো বাড়ির ব্যাপারে তোকে কেউ কিছু করার দরকার নেই। থানা আমার গালাগালি, মানে অকথ্য ভাষায় গালাগালিও করছিল বাজারে। তারপর থানায় আমাদের বললো থানা আমার কিছু করতে পারবে না, গালাগালি দিয়েই বলেছে, কোর্টও আমার কিছু করতে পারবে না, যা করার কর। এই কথাটাই আমরা থানায় গিয়ে জানাই। থানায় তখন কিছু নেয়নি। কালকে বোম পাওয়া যাওয়ার পরেই থানা অ্যাকশান নেয়। অ্যাকশানও নেয়নি এখনও কিছু, এখনও কিছু করেইনি, শুধু আমাদের এফআইআরটা নিয়েছে। এখনও থানার পুলিশ অফিসার আতঙ্কিত মানে ভয়ে ভয়ে আছি।
আপনারা কি আতঙ্কিত?
এই তো খানিকক্ষণ আগেই ছিল, সারাক্ষণ ধরে বসেছিল, ছেলে মেয়েদের নিয়ে বসে থাকে। এখানে পেশেন্ট আছে, বাইক নিয়ে ভুরু ভুরু করে, আমরা কিছু বলতে পারি না। মেশিন টেশিন আছে, আমরা কি ওদের মধ্যে
এরা কি আপনার এলাকার দুষ্কৃতী বা
অবশ্যই দুষ্কৃত বটে, দাদাগিরি করে, এ করে, চমকায় লোককে, এইসব করে বেড়াচ্ছে।
কি?
ব্যারাকপুর থেকে অরিন্দম চ্যাটার্জির report, channel 24x7।